হজরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশ বিমান এখন ফেরত করে ঢাকা যায়। খানা দি দাঁড়ার ইন গরিবুর গরিবানা কেক ম্যাঙ্গো বার পানির বোতল দিয়ে যাক আলহামদুলিল্লাহ যা দিই তারা এল দিয়ে হানা। বাংলাদেশের আর বিভিন্ন প্রাইভেট সংস্থা কলো ভালো ভাড়া মারের এই যে ইউএস বাংলার তারা তারা বড় বিমান আইনি আর আর ফাঁকা বিমান বাংলাদেশ বিমানের এর নাম বলতে বলে হংস মিথুন এনারা এনার ফাঁকা বিমান হয়। তো সব বিমান ভালো ভালো বোয়িং আছে, বড় বড় বোয়িং আছে। যে এয়ারএসটা নতুন আইসি আর এভিয়েশন সেক্টরের মধ্যে নতুন মার্কেটের মধ্যে তারা ব্যবসার মধ্যে এসছি। তো বেশি বেশি ব্যবসা, বেশি বেশি এয়ারলাইন্স আইলে কম্পিটিশন বাড়িব, সার্ভিস বাড়িব। আর ঢাকা এয়ারপোর্টের রানওয়ে এবং পার্কিং এরিয়া এটা বিভিন্ন এয়ারলাইন্সের ফ্লাইট উঠানামা করে এবং বিভিন্ন বিশ্বের নামি দামি এয়ারলাইন্স দেখা যায় এটা। আর প্রাইভেট সংস্থা ইনো দেখা যায়। ইয়ান বহুত বড় রানওয়ে আর ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ইয়ান আর বাংলাদেশ বিমানের একখান বড় বোয়িং, বড় ফ্লাইট ইন বোয়িং কোম্পানির ফ্লাইট বাংলাদেশ বিমানের। আর ফ্লাইটের তো লামিয়ে আর ডোমেস্টিক টার্মিনাল মধ্যে লই যার। আর এখন বাংলাদেশ বিমানের যে প্যাসেঞ্জার বাস আছে ইনত গড়িয়ে আর লই যার। আপনারা দেখতে লাগেন সৌদি এয়ারলাইন্সের একখান ফ্লাইট, বহুত বড় ফ্লাইট ডাহাত লাইমি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট ইন দেখা যার। এখন আন্তর্জাতিক হজরত শাহজালাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থার্ড টার্মিনাল হাজ প্রায় শেষ পর্যায়ে, নইলে আরও বড় আকারে আর এভিয়েশন সেক্টর আরও ডেভেলপ করিব। আর বিভিন্ন প্যাসেঞ্জার আছে দেশি বিদেশি, এরা বেগুনে ডোমেস্টিক টার্মিনাল নামাই দিব। আবার কিছু জেদ্দাগামী ফ্লাইটের যাত্রীও আছে এটা অবশ্য। তো এই তারা অবশ্য আগে নামাই দিব, তারপরও আর নামাইব। ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বড় রানওয়ে দেখা যায়। বিমানের বহু অনেক বোয়িং আছে, তার মধ্যে বেশ কয়েকখান বোয়িং দেখা যায়। ওভারঅল যে ড্যাশবোর্ড আছে এই নতুন অবশ্য বোয়িং তো ভালোই, অত্যাধুনিক বোয়িং আছে বিমানের, ইয়েতে অবশ্য ভালো লাগে, আমি খুব এনজয় করি বোয়িং মধ্যে। এই যে আর লাগেজ, লাগেজের বেল্ট, তারা এখানে যত্ন সহকারে যদি আর লাগেজগুলো টেক কেয়ার করে তাহলে একখানা মনে করুন ময়লা কম লাগিব আর কি। এর দিয়ে ডোমেস্টিক টার্মিনাল ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এক্সিট, ইন the in the road আর বাইরে জায়গা, এবং ইন মধ্যে আর গাড়ি লাই থিয়ে কিছুক্ষণ পরে গাড়ি আইলি তারপরে আর একটু বাইরে গিয়ে।